Welcome to my channel SS ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হলো ভেলফুড কিচেনের চন্দন দাকে নিয়ে। মানে একজন ভালো ইউজার হিসেবে আমি দেখতাম ভেলফুড কিচেন বা ভেলফুড, আমি প্রথম থেকেই দেখে আসছি বহুত দিন থেকে, এবং ওদের খুব ভালো লাগে। এবং ওদের চারজনকে যেমন খোকনদা, হ্যাপি ভাই, জামাইবাবু আর চন্দন, এদের কমিউনিকেশনটা মানে এত ভালো লাগতো যে বোঝার কি মানে কাউকে বলার কিছুই ছিল না। হঠাৎ করে কী এমন হলো যে চন্দন ভেলফুড কিচেন ছেড়ে বেরিয়ে এলো? আশা করি তার প্রমাণটাও পাওয়া যায়নি যে কেন বেরিয়ে এলো। এবং দুলালদা, জামাইবাবু, খোকন, ওই খোকন জামাইবাবু আর হ্যাপি ভাই, এরা তো চারজনে কী বলবো একটা স্তম্ভ ছিল এবং এদের চারজনকে একসাথে দেখলে সত্যিই খুব ভালো লাগতো। আর এত ভালো একটা কাজ করতো এই চ্যানেলটা, যাতে করে মানে দেখতে মানুষ বাধ্য হতো। তা চন্দন ভাই যে এইভাবে মানে বদনাম দেবে ভেলফুড কিচেনের দুলালদাকে, আরে চ্যানেল তো যে সে খুলতেই পারে, ধরো আমিও খুলতে পারি, তুমিও পারো, প্রত্যেকে। ইউটিউবটা কারো বাপের সম্পত্তি নয়, কারো কেনাও নয়। এখানে পার্সোনাল যে খুশি চ্যানেল খুলে ভিডিও বানাতেই পারে। কিন্তু আমি যখন কোনো সংস্থার সাথে জুড়ে থাকবো তখন সেই সংস্থাকে অবশ্যই আগে জানাবো, সেটা আমার কর্তব্য যে হ্যাঁ আমি এই জিনিসটা করছি, এবং তাদের মতামতও নেব। কারণ আমার পার্সোনাল জিনিস তারাও মানা করতে পারে না, কিন্তু তাদেরকে একবার জানিয়ে রাখাটা দরকার। তাই বলি চন্দন ভাই, তুমি যে কাজটা করেছো সেটা একদমই ঠিক করোনি। তাই বলবো সব রাগ সব অভিমান ভুলে যদি পারো তুমি ওদের ভেলফুড কিচেনে আবার ফিরে এসো আর দুলাল দাদের সাথে মিলেমিশে কাজ করো। আর যদি ক্লারিফিকেশান দিতে যাও তাহলে এদের সঙ্গে একসাথে বসে সে ক্লারিফিকেশানটা দাও যে তোমার কী, তুমি তোমার অনেক প্রবলেম দেখিয়েছো যাতে ইয়ে হয়নি, কিন্তু তুমি তো দেখছি একটা অন্য চ্যানেলেও কাজ করছো এবং সেখানে সেই চ্যানেলটি প্রথম দিক থেকে ভিউজই নেই, এটা 200, 400, 500, 1K এরকম ভিউজ। তুমি সেই ভেলফুড কিচেনের নাম নিয়ে চন্দনের হ্যাশট্যাগ ইয়ে দিয়ে মানে কী বলবো ক্যাপশান লিখে ভিউজ বাড়াচ্ছ, তাহলে সেটাও তো তাদের নিয়েই হচ্ছে। তাই বলি ওইসব অপরের চ্যানেলে কে কী দু পয়সা বেশি দিল সেখানে চলে এলাম, এটা করা ঠিক নয়। তুমি যেখানে একটা ইজ্জত সম্মান পেতে, তোমার যেখান থেকে পরিচিতি বেড়েছে, সেই জায়গাটাকে আগে দেখো।
তারপর হচ্ছে তুমি অনেক বড় বড় কথা বলছো, সেগুলোও ঠিক না। আমরা তো আজ পর্যন্ত তোমাকে কোনোদিন দেখিনি যে খোকনদা তোমাকে মানে কোনো ছোটো চোখে দেখেছে। আজ এই তুমি খোকনদাদের উপর কাদা ছুটছো, ওরা তোমার কিছু ক্লারিফিকেশান দিচ্ছে, এগুলো তো ঠিক না। এক জায়গায় বসে সেই জিনিসটা করো। তাই বলবো ভাই চন্দন, যা কিছু হয়েছে সব ভুলে গিয়ে আবার ফিরে এসো ভেলফুড কিচেনে। আর যদি না পাও তাহলে তো তোমার মতো বেইমান আর কেউ থাকবে না। যাই হোক, আর কিছু বলছি না, ভিডিওটা শেষ করছি। আর ভেলফুড কিচেনকে বলবো তোমার দাদা আপনাদের সাথে সকল ইউজারই আছে, আপনারা চালিয়ে যান এইভাবেই। নমস্কার।